হঠাৎ প্রেসার বেড়ে গেলে খুব দ্রুত যা খেতে হবে। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন অনেকেই। সঠিক খাদ্য গ্রহণের মাধ্যমে এর থেকে দূরে থাকা সম্ভব। উচ্চ রক্তচাপ কমানোর জন্য এমন সব খাবারের পরিকল্পনা করতে হবে যাতে থাকবে পর্যাপ্ত ক্যালসিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ খাদ্যের এসব উপাদান উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। কম চর্বিযুক্ত দুধ বা চর্বিহীন দুধ বা দুধজাত খাবার যেমন এই দই ইত্যাদি পাওয়া যায় পর্যাপ্ত ক্যালসিয়াম। তাজা ফল যেমন আপেল, কলা আর শাকসবজি হচ্ছে পটাশিয়ামের ভালো উৎস। টমেটোতে আছে বেশ পটাশিয়াম। কম চর্বিযুক্ত দুধ বা চর্বিবিহীন দুধ বা দুধজাত খাবার প্রতিদিন খেতে হবে 2 থেকে 3 সার্ভিং। এক সার্ভিং দুধ বা দুধজাত খাবার মানে আধা পাউন্ড বা এক গ্লাস দুধ অথবা 1 কাপ দই। ফল 4 থেকে 5 সার্ভিং প্রতিদিন টুকরো টুকরো করে কাটা আধা কাপ ফল কিংবা মাঝারি সাইজের একটা আপেল বা অর্ধেকটা কলা অথবা আধা কাপ ফলের রস। এতে হবে ফলের এক সার্ভিং ফলের রসের চেয়ে আস্ত ফলই ভালো। শাকসবজি প্রতিদিন প্রয়োজন 4 থেকে 5 সার্ভিং। শাকসবজির এক সার্ভিং মানে 1 কাপ কাঁচা শাক বা আধা কাপ রান্না করা শাক। দানা শস্য প্রতিদিন দরকার 7 থেকে 8 সার্ভিং। দানা শস্যের এক সার্ভিং এর উদাহরণ হলো এক স্লাইস রুটি অথবা আধা কাপ ভাত বা 1 কাপ পরিমাণ গোটা দানা শস্য। বিচি জাতীয় খাবার প্রতি সপ্তাহে প্রয়োজন 4 থেকে 5 সার্ভিং। বিচি জাতীয় খাবারের এক সার্ভিং এর উদাহরণ হলো এক কাপের 3 ভাগের 1 ভাগ বাদাম বা আধা কাপ রান্না করা সিম বা মটরশুঁটি। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।